মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এরশাদ করেন, আল্লাহর কাছে পৌঁছায় না সেগুলোর গোশত এবং রক্ত, বরং তার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হাজ আয়াত সাঁইত্রিশ। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ঈদ মোবারক। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর এখানে যে আমার ছাদ বাগানে পুদিনা পাতার গাছগুলো দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এগুলো হচ্ছে আমার একটা আন্টির গাছ। আর ফার্স্টে আমি কাঁকরোলের গাছ দেখিয়েছি, তো কাঁকরোলের ফুলটা অনেক সুন্দর ছিল। তো আজকে সকাল থেকেই আর কি ভিডিওটা শুরু করেছি। তো এখানে যে আমি ফাস্টফুডের একটা দোকানে বসে আছি ফাস্টফুড কেনার জন্য। তো আমি সকালবেলা আমার হাজব্যান্ডের সাথে ব্যাংকে গিয়েছিলাম। তো সেখান থেকে আসার পথে এই যে বাচ্চাদের জন্য কিছু নাস্তা নিয়ে এসেছি। তো এগুলো দিয়ে বাচ্চারা নাস্তা করে নিবে। আর বাচ্চাদের তো স্কুল বন্ধ হয়ে গিয়েছে, আর অধিকাংশ আপু ভাইয়ারা তো গ্রামে চলে গিয়েছেন পরিবার পরিজনদের সাথে ঈদ করার জন্য। কিন্তু আমাদের তো আর কখনো ঈদ করার জন্য গ্রামে যাওয়া হয় না, আমরা এখানেই ঢাকা শহরে ঈদ করি। আর এই তো দেখুন আকাশটা কতটা মেঘলা হয়ে গিয়েছে। তো এই বৃষ্টির এই ভিডিওটুকু আগের দিনের ছিল, তো সেটাই তো বৃষ্টিটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে এখন এই যে আমি কাজে লেগে পড়েছি, আর সকালে নাস্তাটা করেই কাজে লেগে পড়েছি। আর আজকে তো ক্লিনিংয়ের অনেকগুলো কাজ করে নিতে হবে। তো আমি পর্দাগুলো খুলে নিয়েছি, জানালার পর্দাগুলো খুলে নিয়ে তারপরে এখন এই যে ওয়াশিং মেশিনের মধ্যে পর্দাগুলো দিয়ে দিব ধোয়ার জন্য। তো পর্দাগুলো ধুতে দিয়ে তারপরে আমি জানালাগুলো মুছে নিব। আর আমার হেল্পিং হ্যান্ড মেয়েটাও এসেছে, তো আমরা দুইজন মিলে ক্লিনিংয়ের কাজগুলো করে নিব। আর ফ্রিজটাও আমি ডিপ ক্লিন করে নিব, আমার ডিপ ফ্রিজটা। তো আমার ডিপ ফ্রিজটা কিন্তু খুব বেশি ময়লা হয়নি। আমার ডিপ ফ্রিজটা কিন্তু আমি যেহেতু বক্সে করে সবসময় মাছ মাংস ফ্রিজে সংরক্ষণ করি, তো তার জন্য কিন্তু ফ্রিজের মধ্যে কোনো ময়লা কিংবা কোনো রক্তের দাগ নেই, কোনো ময়লা কিন্তু হয়নি। তো জাস্ট খালি বরফ জমেছে, তো সেগুলো একটু হালকা পাতলা পরিষ্কার করে নিব। তো এখন এই যে আমি জানালার গ্রিলগুলো হালকাভাবে মুছে নিতেছি, আর ওই মেয়েটা আবার পরে মুছে নিবে ভালোভাবে। তো এমনিতে অন্যান্য যে কাজগুলো আছে ঈদের আগের, তো সেই কাজগুলো আমার মোটামুটি হয়ে গিয়েছে। আর এখন এই যে আজকে কিছু কাজ করে নিলে আমার মোটামুটি ঈদের প্রস্তুতি হয়ে যাবে।
তো ঈদের সময় তো আসলে অনেক বেশি আনন্দ লাগে, আর আমাদের তো বছরে দুইটা ঈদ, আর এই দুইটা ঈদে আমাদের আনন্দ অন্যরকম একটা আনন্দ এবং ভালো লাগা কাজ করে। তো এই তো এখন এই যে আমি জানালার গ্রিলটা একটু ক্লিন করে তারপরে এখানে চলে এসেছি আমি ডিপ ফ্রিজটা ক্লিন করার জন্য। তো এখানে আমি আমি একটা ব্রাশের ভেতরে টুথপেস্ট লাগিয়ে নিয়েছি, নিয়ে তারপরে যে ফ্রিজের যে রাবারগুলো আছে, তো এই রাবারগুলোর ভেতরে অনেক কালো কালো দাগ হয়ে গিয়েছে। তো এগুলো কিন্তু এমনিতে মুছলে কিন্তু উঠে না। তো আমি এখানে এই যে টুথপেস্টের সাহায্যে তারপরে ব্রাশ দিয়ে একটু ঘষে ঘষে উঠিয়ে নিতেছি। তো মোটামুটি আর কি ভালোই পরিষ্কার হয়েছিল। তো একেবারে সব কিছু উঠে উঠে যায়নি, সবগুলো দাগ উঠেনি, তারপরে মোটামুটি ক্লিন হয়েছে। তো অনেক জায়গায় আমি দেখেছি যে এভাবে করে, তো তার জন্য আমি একটু ট্রাই করে দেখলাম, তো দেখলাম যে না মোটামুটি হয়েছে, একদম খারাপ হয়নি। তো এই তো cleaning য়ের কাজগুলো শেষ করে তারপরে আমি আবার রান্না করে করতে চলে যাব কিচেনে। তো রান্না বাড়া তো করতেই হবে, আর আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারে তো আমি সবসময় বাচ্চাদের পছন্দের খাবার রান্না করারই চেষ্টা করি। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত ভাই আপুদের কাছে আমার একান্ত অনুরোধ যে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। আর আমি ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা পর আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের চ্যানেলে চলে যাব। তো এখানে যে আমি ডিপ ফ্রিজটাকে খুব ভালোভাবে ভিতরটা ক্লিন করে নিয়েছি, আর এই যে এখন বাইরের অংশটাও আমি ভালোভাবে পরিষ্কার করে নিতেছি। তো খুব বেশি সময় কিন্তু লাগেনি আমার ফ্রিজটা ক্লিন করার জন্য। তো এই ফ্রিজ cleaning য়ের কাজটা আমি নিজেই করেছি, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড ওই মেয়েটা আবার একটু অসুস্থ, তো তার জন্য আর কি, অসুস্থ বলতে ও একটু ও হচ্ছে প্রেগনেন্ট, তো ওকে দিয়ে আর আমি এগুলো করাইনি, কারণ ওর মানে এটা যেহেতু নিচু হয়ে করতে হয় তো ওর সমস্যা হবে তার জন্য। তো এই তো আমার ফ্রিজ ক্লিন করা হয়ে গিয়েছে। তো আমি এখন এই যে ফ্রিজের মধ্যে সব বক্সগুলো খুব ভালোভাবে জায়গা মতো আর কি রেখে দিতেছি। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি কিন্তু এত সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তো আপনারা প্লিজ এই ব্যাপারটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে যে আমার ডিপ ফ্রিজটা সব পরিষ্কার করে তারপর আমি গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এই যে দেখতে এরকম লাগছে, অনেকটাই খালি হয়েছে, তবে এখনও কিছুটা মাছ আর মাংস আছে, তারপর কিছু শুটকি আছে আর কিছু মশলাও আছে। তো এই তো এভাবেই আর কি এখন গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে আমি ফ্রিজের উপরটাও ভালোভাবে মুছে নিয়েছি, নিয়ে তারপরে আমি এভাবে একটু ডেকোরেশন করে তারপরে একটু রেকর্ড করে নিলাম।
তো আজকে দুপুরে বাচ্চাদের পছন্দের খাবারটাই রান্না করে নিব। তো বাচ্চাদের জন্য polao আর চিকেন রান্না করে নিব। তো বেশি কিছু আর করব না, বেশি কিছু করার মতো আর এনার্জিটাও নেই, যেহেতু আজকে অনেক কিছু কাজ করতে হবে আর সেই সাথে রান্নাটাও করতে হবে। তো তার জন্য আর কি হালকা পাতলা, হালকা পাতলা বলতে কম আইটেম আর যেটা করতে সহজ হয় সেটাই করে নিব। তো এই তো এখন এই যে আমি ক্যাবিনেটের উপরটাও একটু ক্লিন করে নিতেছি। আর এমনিতে এই জায়গাগুলো তো প্রত্যেক দিনই পরিষ্কার করা হয়, যখন ধুলা পড়ে তখনই তো মুছে নেওয়া হয়। তো তারপরেও আজকে একটু ভালোভাবে ক্লিন করে নিতেছি। আর ঈদের দিন সকালবেলাও আবার আমি ভালোভাবে পরিষ্কার করে নিব সব। আর যেহেতু সব সময় ধুলা আসে, আর ধুলা ধুলা তো আসবেই। আমাদের বাসাটা ছয়তলা বিল্ডিং, আর আমরা ছয়তলার টপ ফ্লোরেই থাকি, একদম ছাদের নিচে, মানে ছয়তলাতেই আমরা থাকি। তো তারপরেও কিন্তু আমাদের বাসায় প্রচুর ধুলা আসে। তো এখন এই যে আমি আলমারিটার সামনের অংশটাও একটু ভালোভাবে মুছে নিতেছি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা তো অনেকেই গ্রামে চলে গিয়েছেন পরিবার পরিজনদের সাথে ঈদ করার জন্য। তো আসলে তাদের কত আনন্দ, আপনজনদের সাথে ঈদ করার যে কতটা আনন্দ সেটা আসলে যারা ঈদের আনন্দটা উপভোগ করে তারাই জানে। কিন্তু আমাদের তো আর সেরকম আনন্দ করার ভাগ্য হয় না, আমরা আসলে যেতে পারি না। আর আমার শ্বশুরবাড়িতে তো কেউ নেই, আর আমার বাবার বাড়িতে তো আমার হাজব্যান্ড আসলে যায় না, কারণ এখানে আমাদের কুরবানিটা করতে হয়। তো তার জন্য এখানে যেহেতু আমার হাজব্যান্ডরা অনেক আগে থেকে থাকেন আর স্থানীয়, তো এখানে কুরবানিটা করা হয়। আর যেহেতু এখানে সবাই সবাই পরিচিত, তো তার জন্য এই এলাকায় কুরবানি করতে হয়। তো এইখানে যে আমি cleaning য়ের মোটামুটি কাজ শেষ করে তারপরে এখন এই যে আমি রান্না করতে কিচেনে চলে এসেছি। আর আমি এখন ভয়েস ওভার করতেছি বিকালবেলা। তো বাইরে থেকে কিন্তু কুকুরের অনেক চিৎকার চেঁচামেচির সাউন্ড হয়তো আপনারা পাবেন, তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আসলে কুকুর তো সারাক্ষণই ডাকাডাকি করতে থাকে, দিনের বেলায়ও ডাকে, রাতের বেলায়ও ডাকে। তো এখন কিছুই করার নেই, আপনারা প্লিজ একটু ইগনোর করে যাবেন। আর এখানে যে আমি চিকেনটা রান্না করে নিতেছি, তো আমি চিকেনগুলো আর আলুগুলো খুব ভালোভাবে আগে ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে তারপরে আমি এখন মশলা কষিয়ে তারপরে চিকেনগুলো রান্না রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে তারপর ঝোলের পানিও দিয়ে দিয়েছি। আর এখন এই যে আমার রান্নাবান্না হয়ে গিয়েছে, আর রান্নাটা সেভাবে শেয়ার করিনি। তো এই তো আমার চিকেন রান্না হয়ে গেছে। আর চিকেন আর পোলাওয়ের সাথে কাঁচামরিচ, পেঁয়াজ আর লেবু দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো সালাতের কোনো কিছু ছিল না, তার জন্য আর সালাদটা তৈরি করতে পারিনি। তো এখানে যে পোলাওটা রান্না হয়ে গিয়েছে, তো টেবিলে খাবার দিয়ে দিয়েছি, আর বাচ্চারা এখনও খায়নি। তো আমি রান্না করে একবারে টেবিলে সব খাবার টাবার রেডি করে রেখে তারপরে আমি শাওয়ার নিতে চলে যাব।
আর বাচ্চারা ওদের মতো আর কি যার যখন ক্ষুধা লাগে নিজে নিজে বেড়ে নিয়ে তারপরে খেয়ে নিবে। আর আমার হাজব্যান্ড তো অফিসে, উনি তো আমার মানে উনি তো হচ্ছে অফিস থাকে, ওনার তো শুক্রবারও অফিস থাকে। আগেও আমি অনেকবার বলেছি যে আমার হাজব্যান্ডের শুক্রবারে অফিস থাকে। আর সকালের যে অংশটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে বৃহস্পতিবারের ছিল। বৃহস্পতিবারে ওনার সাথে আর কি আমি ব্যাংকে গিয়েছিলাম। তো এখানে যে বিকালবেলা আমি পর্দাগুলো আবার লাগিয়ে নিয়েছি। তো আমার পর্দাগুলো শুকিয়ে গিয়েছে, যেহেতু আমি ওয়াশিং মেশিনে ধুয়েছিলাম, তো ওয়াশিং মেশিনে তো অনেকটাই শুকিয়ে দেয়, তো এই জন্য পর্দা শুকাতে আর বেশি দেরি লাগেনি। তো এই তো আমি পর্দাগুলো আবার লাগিয়ে নিয়েছি। আর এই যে আমার জানালাটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখন এই যে সন্ধ্যার পরে আমি একটু আইসক্রিম খেয়ে নিতেছি। সন্ধ্যার পরে না, এটা বিকালেই, বিকালবেলায় আমি আইসক্রিমগুলো বের করে নিয়েছি। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে আইসক্রিম খেয়ে নিব। তো এখানে যে আমার ছেলেকে দিয়ে দিয়েছি, আর আমার ছোটো মেয়ের আইসক্রিমটা আর কি আগেই খেয়ে ফেলেছে, আর আমার ছেলেটা দিয়ে দিলাম। আর এখন এই যে আমারটা আমি খেয়ে নিতেছি। আর এই এটা হচ্ছে মালাই আইসক্রিম। তো মালাই আইসক্রিমটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, একটু দুধের ফ্লেভার থাকে, তার জন্য কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন এই যে সন্ধ্যার পরে আমার হাজব্যান্ডের জন্য আমি কিছু ফ্রোজেন লিচু বের করে নিয়েছি। তো লিচু বের করে ওনাকে দিয়ে দিব। তো অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।